সুপ্রিয় ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের যদি ইতিমধ্যে টেস্ট পরীক্ষা হয়ে গেছে তো খুবই ভালো। আর যদি টেস্ট পরীক্ষা না হয়ে থাকে, টেস্ট পরীক্ষার জন্য পাশাপাশি মাধ্যমিক 2025-এর জন্য এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, কোনি যে গল্প থেকে তোমাদের যে সহায়ক পাঠ কোনি রয়েছে, এখান থেকে 100% কমন গ্যারেন্টি তোমাদের কিছু প্রশ্ন বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে। প্রত্যেকটি প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এখান থেকে তোমরা 100% কমন গ্যারেন্টি পাবেই। তোমরা পারলে খাতায় লিখে নাও, অথবা তোমাদের যে সহায়িকা বই রয়েছে অথবা তোমাদের যে টেক্সট বই রয়েছে, টেক্সট বুক রয়েছে, তো সেই বইটা বার করে তোমরা একবার দাগ নিয়ে নাও। আর এগুলোই পরীক্ষা আসবে। আর আমাদের চ্যানেলের নাম ENJOY EXAM। এই চ্যানেলের নামে তোমরা লিখে রাখতে পারো যে এই চ্যানেল থেকে ভিডিওটা দেখেছিলাম, সাজেশান কমন আসেনি। তোমরা যদি পরীক্ষায় না আসে পরে কমেন্ট করবে। ওকে, মাধ্যমিকের বাংলা ছাড়া অন্যান্য বিষয়ের সাজেশান পেতে অবশ্যই তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা আমাকে ফ্রেন্ড বানাও, আমরা তোমাদেরকে বানাবো টপার। তো চলো প্রথম প্রশ্ন দেখো, আজ বারুণী। তো এই বারুণী কি? বারুণী তিথিতে গঙ্গার ঘাটের যে দৃশ্য কোনি উপন্যাসে কিভাবে ফুটে উঠেছে, এই যে প্রশ্নটি দেখতে পাচ্ছ কোনি থেকে, এই প্রশ্নটি তোমাদের জন্য এবছর অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ভালো করে স্টার মার্ক করো। তারপর দেখো, কোনি উপন্যাসে সাঁতার প্রশিক্ষক ক্ষিতি সিংহের চরিত্র সংক্ষেপে লেখো। ক্ষিতি সিংহ যে চরিত্র, এই চরিত্রটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা, অথবা একই সঙ্গে এটাই ওকে উত্তেজিত করে বোমার মতো ফাটিয়ে দেবে আসল সময়ে, এই ভাবনাটি কার ছিল, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই ভাবনা, তা আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। তারপর দেখো, অথবা একটাই প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে। এরপর ক্ষিতীশ লক্ষ্য করলো কোনি জল থেকে উঠতে দেরি করছে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বা কোন ঘটনার পর কোনির এই পরিবর্তন তার লক্ষ্য করো বা ঘটেছে, এটা লিখতে হবে। তা 3 নম্বর প্রশ্ন, অথবা দেখো চিড়িয়াখানায় কোনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল, এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল। তাহলে এখান থেকে তিনের দাগে যে প্রশ্নটা দেখছো, একাধিক প্রশ্ন উত্তর কিন্তু একটাই হবে। 4 নেক্সট প্রশ্ন, কোনি উপন্যাসে কোনি চরিত্রটি আলোচনা করো। তাহলে তোমরা চরিত্র তিনটে করছো, কোনি চরিত্র, ক্ষিতীশের চরিত্রটা করছো। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, তোর আসল লজ্জা আসল গর্ব জলে, কোন প্রসঙ্গে এই উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, খুবই ইম্পর্টেন্ট। আর যেটা আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, কোনির পারিবারিক যে জীবন তার পরিচয় দাও। এই কোনির পারিবারিক জীবনের পরিচয় তোমরা সম্পূর্ণ টেক্সট থেকে তোমাদেরকে লিখতে হবে, তাই এটা অবশ্যই ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, কোনির পারিবারিক জীবনের পরিচয়। ওকে, এরপর দেখো আরেকটি প্রশ্ন, যে ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা ওই জলের নিচে লুকিয়েছিলুম, কোন প্রসঙ্গে বক্তা এমন মন্তব্য করেছেন, তার এই কথা বলার কারণ সম্পর্কে আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, কে কখন মন্তব্যটি করেন, তার বিরুদ্ধে যে অভিযোগগুলি কী ছিল। নেক্সট আরও একটি দারুণ একদম পড়ার মতো প্রশ্ন, পরীক্ষায় পড়ার মতো প্রশ্ন দেখো, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল? তো এই যে এটা দেখতে পাচ্ছ, বা কোনি পারিবারিক জীবনের পরিচয় প্রায় এক, এখানে একটু ফাইট করাটা কীভাবে সে সাঁতারু হয়েছিল, চ্যাম্পিয়ন হয়ে উঠলো, সেটা কিন্তু বর্ণনাটা দিতে হবে। দেখো প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাবতীকে তো লীলাবতী তো ক্ষিতীশের স্ত্রী ছিল, তার বিদ্রোহী হওয়ার মানে হয়ে ওঠার কারণটা কি, অথবা লীলাবতীর চরিত্র এটা ভালো করে প্র্যাকটিস করবে। তাই তিনটে চরিত্র তোমরা করছো, পাশাপাশি এই প্রশ্নগুলো। আরেকটি প্রশ্ন দেখো, 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি সম্পর্কে তোমরা কী জেনেছো? আর প্রজাপতিকে ঘিরে ক্ষিতীশ সিংহের যে পরিবারে কোন ছবি ধরা পড়েছে এটা তোমরা লিখবে। পাশাপাশি কোনি মাদ্রাজ যাওয়ার মনোনয়ন পেলে অবশেষে কিভাবে কার প্রচেষ্টায় কোনি মাদ্রাজ যাওয়ার মনোনয়ন পেয়েছিল আলোচনা করো। আর একটি প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কী প্রসঙ্গে এই উক্তি এবং এই উক্তিতে বক্তার কীরূপ মনোভাব ফুটে উঠেছে? এই জাস্ট কয়েকটি প্রশ্ন তোমরা দাগ নিয়ে নাও। আশা রাখছি আমরা এর মধ্যেই তোমরা কোনি উপন্যাস থেকে যে কোনি যে তোমাদের সহায়ক পাঠ রয়েছে এখান থেকে তোমরা গ্যারেন্টি কমন পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিও, সকলের সাথে শেয়ার করো, সকলকে জানাও আমাদের চ্যানেল সম্পর্কে। আর তোমাদেরকে অবশ্যই তোমাদের যে পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা রয়েছে। পাশাপাশি তোমরা আর কী কী বিষয়ে সাজেশান পেতে চাও, 100% কমন গ্যারান্টি সাজেশান পেতে চাও, অবশ্যই আমাদেরকে একটু জাস্ট কমেন্ট করে জানাও। তোমাদের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানাই সকলকে। Enjoy exam, all the best.